থেকে যারা এসছেন এবং আপনারা জেলা এবং বিভাগ ওয়ারি থেকে যেখান থেকে এসছেন, আমরা সকলেই জানি যে বিগত ফ্যাসিস্ট আমলে আমাদের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে এবং বিভিন্ন রকম মার্কেট সিন্ডিকেশন হয়েছে এবং ভোক্তার অধিকার ব্যাপকভাবে খর্ব হয়েছে। এখন আমাদের সময় এসছে আমাদের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলার এবং এই উদ্যোগেই আমরা যে আজকে একত্রিত হয়েছি আমাদের প্রাতিষ্ঠানিক অধিকারকে আদায় করার জন্য, মার্কেট সিন্ডিকেশনের বিরুদ্ধে আজকে গুড সিন্ডিকেশনের একটা টাইম এসছে যে আমাদের উদ্দেশ্যটা হবে যে ভোক্তার একটা সিন্ডিকেশন দরকার, যে অন্যায়কে এবং প্রতিষ্ঠানকে দুর্বল করার যে সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বেশ কিছু পরামর্শ এসছে এবং পরামর্শ আসবে। আমি নিজে ডিজি মহোদয়ের সাথে বসবো জিনিসগুলো নিয়ে, এখান থেকে যে পরামর্শগুলো আসবে আমাদের আইনের প্রয়োজনীয় সংশোধন সহ আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সক্ষমতা বৃদ্ধি করার জন্য, সেটা আর্থিক হোক, আইনি কাঠামো হোক এবং সেটা প্রশাসনিক সক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে করণীয় সকল কিছুই করা হবে। এবং আমি আপনাদেরকে আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, আজকে যে দেশ থেকে, সারা দেশ থেকে আপনারা হাজির হয়েছেন, আমরা প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলি। প্রতিষ্ঠান যদি তৈরি হতে পারে, প্রাতিষ্ঠানিক সক্ষমতা যদি হতে পারে, তাহলে দুর্বৃত্তরা পিছনে যেতে বাধ্য হবে। আমরা দেখেছি যে বাজারে যে আমরা বৈচিত্র্য আনতে পেরেছি, বাজারে যে অন্তর্ভুক্তি আনতে পেরেছি, যার ফলে যে এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাজকে সহজ করে দিয়েছেন। এক একই সাথে আমাদের সামগ্রিক সকলের ঐকান্তিক প্রচেষ্টা, ভোক্তা অধিকারের সংযোগ এবং আমাদের সকলের যে মানে মার্কেট মনিটরিং এর যে কালেকটিভ এফোর্ট, এর বিনিময়ে যে স্বস্তিটা এসছে। বাট আমি নিজে বিশ্বাস করি যে সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এবং এই যাত্রার জন্য আমরা আমাদের, আমি যে কথাটা বলি যে আমাদের টাকার যে হারানো অর্থমান বা ক্রয় ক্ষমতা, এটা ফিরিয়ে আনতে হবে আমাদের। এক্ষেত্রে আমাদের সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক যে আমাদের দীর্ঘমেয়াদী মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি কমানোর জন্য যে প্রচেষ্টা নিচ্ছে এবং সরবরাহ পর্যায়ে বানিজ্য মন্ত্রণালয় এটার বৈচিত্র্যকরণের ক্ষেত্রে যেসব ব্যবস্থা নিয়েছে, এবং আমরা আরও বৈচিত্র্য করতে চাই, আপনাদের কাছ থেকে পরামর্শ চাই, সহযোগিতা চাই এবং দোয়া চাই। এইটুকু নিশ্চিত করবো আপনাদেরকে যে আমরা সকলে ফ্রম the ministry আমরা we work all together with the মানে ফুল অ্যান্ড কালেকটিভ এফোর্ট।
উদ্দেশ্য হচ্ছে যে ভোক্তার স্বস্তি, ভোক্তার অধিকার, তার যে উপযুক্ত মূল্যে সঠিক মানের পণ্যটা সে যেন পায়, এইটাই হচ্ছে আমাদের মৌলিক কাজ। এবং এই কাজ করার ক্ষেত্রে আমাদের যদি রাজস্ব নীতিতে পরিবর্তন আনতে হয়, আমাদের যদি বাণিজ্য উদারীকরণের দরকার হয়, আমাদের যদি বাণিজ্যকে কোনোভাবে ঠিক করতে হয়, আমরা কোরবানির ঈদেও মশলা কেন্দ্রিক কার্যক্রম পরিচালনা করেছি, চামড়া কেন্দ্রিক কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের এখান থেকে নিজস্ব অনেক কিছু শেখার আছে। আমরা যেরকম আপনারা দেখেছেন যে এই বছরই প্রথম আমরা সারা দেশের মসজিদ মাদ্রাসাতে বিনামূল্যে লবণ বিতরণ করেছি, যেটা একেবারেই অভিনব একটা পন্থা। এই অভিনব পন্থায় আমরা যেমন তেলের বাজারকে আমাদের ডোমেস্টিক সোর্সে যে রাইস ব্র্যান্ড অয়েল আছে, যেটা অত্যন্ত স্বাস্থ্যকর একটি তেল, এই তেলকে সহজলভ্য করার জন্য যে রাজস্ব নীতিতে যে পরিবর্তন আনা দরকার সেটা করেছি, যেটা আমাদের মূল্যবান বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা এবং আমাদের তেলের বাজারে সরবরাহ কেন্দ্রিক বৈচিত্র্য তৈরি করা ক্ষেত্রে সহায়তা তৈরি করেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছ থেকে পরামর্শগুলো শুনতে পারলে নিশ্চয়ই খুবই উপকৃত হতাম। বাট আমি আলিম সাহেবের সাথে এই ব্যাপারে ডেফিনেটলি ওনার কাছ থেকে আমি নোট নিব। ওনার সাথে আজকাল একটু দেখা সাক্ষাৎ আমার কম হচ্ছে, but I hope that I will meet him more frequently. যখন বাজারে কঠিন অবস্থা বিরাজ করছিল তখন আলিম সাহেবের সাথে আমার অনেক বেশি কথাবার্তা হতো, অনেক বেশি যোগাযোগ হতো। আশা করি আমরা আবার নতুন করে সেই সংযোগটা স্থাপন করব এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থাপনা এবং রিসোর্সের যে অ্যারেঞ্জমেন্ট দরকার সেটা আমরা ব্যবস্থা করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সারা দেশ থেকে কষ্ট করে আসার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে ফেরত নিয়ে যাক। আমরা যেমন ঈদের সময়ও আপনারা দেখেছেন যে আমাদের যে যাত্রী ভাড়া যেন না বাড়ে সেটার জন্য যেসব অভিনব পদ্ধতি গ্রহণ করা হয়েছে, তাতে সামগ্রিকভাবে যে ভোক্তার সন্তুষ্টি আদায় করা, উপযুক্ত মূল্যে তার সঠিক পণ্যটা পাওয়ার যে অধিকার, এটা সংরক্ষণে আপনাদের সাথে আমরা একাত্ম এবং সার্বঙ্গীনভাবে একাত্মভাবে কাজ করার অঙ্গীকার আমি পুনর্ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা মাননীয় উপদেষ্টা, বানিজ্য মন্ত্রণালয় জনাব শেখ বশিরউদ্দীন মহোদয়কে প্রতিশ্রুতিপূর্ণ ও আশা জাগানিয়া বক্তব্য প্রদানের জন্য।